GDS 2024 রেজাল্ট কিন্তু ইতিমধ্যে প্রকাশের কাজ শুরু হয়ে গেছে। যে কোনো মুহূর্তে তোমাদের রেজাল্ট চলে আসবে। GDS 1st merit list একটি নতুন আপডেট। এইবার তোমাদের কাট অফ অনেকটাই কম হতে যাচ্ছে। 95% নম্বর থাকলেও হবে না তোমাদের gds এর চাকরি। 80%-এরও বেশি ফর্ম রিজেক্টেড হয়ে গেল এডিট অপশানে ক্লিক করে। তোমরা চেক করো এইভাবে। তো বিস্তারিত ইনফরমেশানটা দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্য ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় Priya job update YouTube channel, সাথে আমি পিন্টু। তো চলো বন্ধুরা, আমরা আজকের এই ভিডিওটি মূল টপিকটি দেখে নেওয়া যাক। বন্ধুরা, তোমরা যারা gds 2024-এ অলরেডি আবেদন করে ফেলেছো এবং রেজাল্ট প্রকাশের জন্য অধীর আগ্রহে বসে রয়েছো, সেই সমস্ত প্রার্থীদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং খারাপ খবর রয়েছে, একটি ভালো খবর রয়েছে। তোমাদের ভালো খবরটা বলে দিই, gds 2024-এর রেজাল্ট যে কোনো মুহূর্তে কিন্তু প্রকাশ হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। gds ডিপার্টমেন্টের পক্ষ থেকে, অর্থাৎ পোস্টাল ডিপার্টমেন্টের পক্ষ থেকে যেটুকু আপডেট আমরা কালেক্ট করতে পেরেছি, 15 থেকে 20 তারিখের মধ্যেই তোমাদের gds এর রেজাল্ট কিন্তু প্রকাশিত হতে যাচ্ছে। আর একটা খারাপ খবরও পেয়েছি, সেটা হচ্ছে তোমাদের 95% নম্বর থাকলেও চাকরি হবে না, কেননা 80%-এরও বেশি ফর্ম রিজেক্টেড হয়ে গেল শুধুমাত্র এডিট অপশানে ক্লিক করে। তোমরা যারা এডিট অপশানে ক্লিক করনি, অর্থাৎ আগে থেকেই ফর্ম ফিল আপ করে রেখেছো, তাদের কিন্তু একটা ভালো দিক রয়েছে। তবে যারা এডিট করেছিল তাদেরও একটা ভালো দিক রয়েছে, সেটা হচ্ছে যারা এডিট অপশানে ক্লিক করে তাদের নামটা দেখেছে এবং রেজিস্ট্রেশন নম্বর দেখে বাকি যে অপশানগুলি ছিল, অর্থাৎ বাবার নাম, তারপরে তোমাদের যে সমস্ত অপশানগুলি রয়েছে, অ্যাড্রেস, মার্কস, পোস্ট প্রিফারেন্স, এইগুলো যারা সিলেক্টেড করে ফর্মটাকে সাবমিট করেছে তাদেরই ফর্মটা শুধুমাত্র অ্যাকসেপ্টেড হবে। যেটা আমরা ডিপার্টমেন্টের পক্ষ থেকে আপডেট কালেক্ট করতে পারলাম, সেটা হচ্ছে অনেক প্রার্থীরাই দেখেছে এডিট অপশানে ক্লিক করে যে আমি একটু ট্রাই করে দেখি এডিট অপশানে কি হয়। এই যে এডিট অপশানে তারা ক্লিক করলো, সেখানে ক্লিক করা মাত্রই তাদের যে ডেটা, সেই ডেটাটা কিন্তু ডিলিট হয়ে গেল এবং ফর্মটা কিন্তু ব্ল্যাঙ্ক হয়ে গেল। তখন তারা সেখান থেকে বেরিয়ে গেল, যার ফলে কিন্তু ফর্মটার কোনো চিহ্নই থাকলো না যে সে আবেদন করেছে কি না, অর্থাৎ তার তো কোনো তথ্যই থাকলো না, এর জন্য সে কিন্তু বাতিল হয়ে গেল। এইভাবে কিন্তু অনেক অনেক ফর্ম কিন্তু বাতিল হয়ে গেছে বন্ধুরা, যেটুকু আমরা আপডেট কালেক্ট করতে পেরেছি।
তোমরা যদি এডিট অপশানে ক্লিক করে থাকো এবং ক্লিক করার পর সমস্ত রকমের ডেটা দিয়ে সাবমিট করে থাকো, তাহলে তোমার রেজাল্ট কিন্তু আসছে। এবং এই রেজাল্টের জন্য যারা অধীর আগ্রহে বসে রয়েছে, তোমাদের 15 থেকে 20 তারিখের মধ্যে gds যে ফার্স্ট মেরিট লিস্ট সেটা কিন্তু প্রকাশিত হতে যাচ্ছে। এবং একটা গুরুত্বপূর্ণ খুশির খবর রয়েছে তোমাদের জন্য যে gds যে মেরিট লিস্ট সেটা কিন্তু আগের বছর তুলনায় এবছর অত্যন্ত কম হতে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ধরে রাখতে পারো 60 থেকে যাদের নম্বর শুরু হয়েছে, অর্থাৎ 60% থেকে যারা আবেদন করেছিলে এবং যারা অলরেডি এসসি ক্যাটাগরি রয়েছে তাদের জন্য বেশ বিরাট বড় একটা সুবর্ণ সুযোগ যে তোমরা 70% কাছাকাছি থাকলেই তোমরা গ্যারেন্টি সহকারে সিলেক্টেড হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। আমি তোমাদের কথা দিচ্ছি, যারা 70%-এর উপরে নম্বর রয়েছে তারা অবশ্যই তোমাদের সিলেকশন হবেই, এটা তোমাদের বলে রাখলাম। তো এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। এবং যারা অলরেডি আবেদন করে ফেলেছো এবং খুব সুন্দরভাবে এডিট অপশানে ক্লিক করে ফর্মটাকে সাবমিট করেছো তাদের জন্য ভালো খবর রয়েছে। তোমরা ওয়েট করতে থাকো, খুব শীঘ্রই কিন্তু রেজাল্ট প্রকাশিত হবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দেবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।